যেদিকে যায় মোর দৃষ্টি দেখি তব অপরূপ সৃষ্টি দেখি যত বিমোহিত হই অনুভবে খুঁজি প্রভু তোমায় যেদিকে যায় মোর দৃষ্টি দেখি তব অপরূপ সৃষ্টি দেখি যত বিমোহিত হই অন্যভাবে খুঁজি প্রভু তোমায় তখন আছো তুমি কোথায় বলো না মরে যাবো আমি সে আছো তুমি কোথায় বলো না মরে যাবো আমি সে হোক যত দূরে বলবো কথা আমি তোমার সাথে বলবো কথা আমি তোমার সাথে একা একা কেন থাকো যেদিকে যায় মোর দৃষ্টি দেখি তব অপরূপ সৃষ্টি দেখি যত বিমোহিত হয় মন অনুভাবে খুঁজি প্রভু তোমায় তখন চাঁদ মামা তুমিও কি আমার মতন প্রভুর সাথে চাও করতে চাঁদ মামা চাঁদ মামা আমার মতন প্রভুর সাথে চাও করতে কথন নাকি তুমি নিরিবিলি না রাতে নাকি তুমি নাকি তুমি নিরিবিলি জোছ না রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে যেদিকে যায় মোর দৃষ্টি দেখি তব অপরূপ সৃষ্টি দেখি যত বিমোহিত ভরে রাজা নিস যখন থাকতে পারি না আর ঘুমিয়ে তব ভরে রাজা ভরে রাজা যখন থাকতে পারি না আর ভূমি তখন মনে হয় প্রভু তুমি ডাক মনে হয় মনে হয় প্রভু তুমি ডাক মরে আয় খোকা ছুটে আই আমার ঘরে বলা গেল না যেদিকে যায় মর দৃষ্টি দেখি তব অপরূপ সৃষ্টি দেখি যত বিমোহিত হয় মন অনুভবে পুজি প্রভু তো মায় তহ আল্লাহ